নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ব্লগ নিয়ে আবারও চলে আসলাম আপনাদের সাথে। আগের ভিডিওতে আমি মায়াপুরের একটা ব্লগ শেয়ার করেছিলাম। প্রতিবারের মতো ওই ভিডিওতেও সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম আমরা মন্দিরের ভিতর প্রবেশ করেছি এবং ওখানে মোবাইল নেওয়া নিষেধ, তাই ভিডিও করতে পারিনি। এরপর আমরা মন্দিরে পুজো দিয়ে বাইরে চলে এসেছি। এরপর বাইরে চারদিকটা একটু ঘুরে ঘুরে দেখছি। বিশ্বের সবথেকে বড় মন্দিরটির কাজ কিন্তু এখনও শেষ হয়নি। এই মন্দিরটির কাজ এখনও চলমান। আমার মনে হয় এই মন্দিরটির কাজ শেষ হতে হতে আরও দু তিন বছর সময় লাগবে। মায়াপুরের এই ইসকন মন্দিরটি ঘুরে ঘুরে দেখতে হলে প্রায় এক থেকে দুই দিন সময় লাগবে, কিন্তু আমরা তো অত সময় নিয়ে আসিনি। তাও এই অল্প সময়ের মধ্যে আমরা অনেকগুলো জায়গা ঘুরে ঘুরে দেখেছি। অল্প সময়ে কিন্তু এতগুলো মন্দির দর্শন করা আসলে অনেক ভাগ্যের ব্যাপার। ভগবান চেয়েছে তাই বলে হয়তো একদিনে এত সুন্দর সুন্দর মন্দিরগুলো দর্শন করতে পেরেছি। আমরা মায়াপুরে চার পাঁচটা ঘুরে ঘুরে দেখেছি যতটুকু সম্ভব। এরপর সবাই মিলে ঠিক করলাম নবদ্বীপ যাব। যেহেতু মায়াপুর থেকে নবদ্বীপ বেশি দূর না, তাই আমরা নবদ্বীপও ঘুরে আসব। দেখুন দূর থেকেও মন্দিরটা কতটা সুন্দর লাগছে। এখানে চাইলে রুম বুকিং করে থাকা যায়। এখানে অল্প খরচেও রুম পাওয়া যায়। আমরা নবদ্বীপ যাওয়ার আগে কিন্তু এখানে দুপুরে লাঞ্চের জন্য কুপন কেটে রেখেছি। এরপর আমরা এখন যাচ্ছি নবদ্বীপ। দেখুন আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি পৃথিবীর সবথেকে বড় মন্দিরটি। দেখতে কতটা সুন্দর লাগছে আপনারাই দেখে বলুন। চারিদিকে সবুজে ঘেরা গাছপালা, তার মাঝে এই মন্দিরটা। আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না এটা কতটা সুন্দর লাগছে। আমি জানি না ভিডিওতে আপনাদেরকে কতটা দেখাতে পাচ্ছি, কিন্তু সামনাসামনি এতটা সুন্দর যা বলে বোঝানো যাবে না। সত্যি বলছি, এই মন্দিরটা আসলেই অসাধারণ। এই মন্দিরটার পাশে রয়েছে শ্রীল প্রভুপাদের সমাধি মন্দির। এটাও কিন্তু দেখতে অসাধারণ। কতটা সুন্দর করে প্রতিটি মন্দিরে কারুকাজ করা হয়েছে যা বলে বোঝানো যাবে না। ইস্কনের প্রবর্তক এই শ্রীল প্রভুপাদের ইচ্ছে অনুসারে তার মৃত্যুর পর এই মন্দির চত্বরের মধ্যেই গড়ে ওঠে অসম্ভব সুন্দর তার সমাধি মন্দির।
যার ভিতরে প্রবেশ করলে মনে হবে আপনি যেন ঠিক অন্য একটা জগতে চলে গিয়েছেন। আমি তবে ভিডিওতে অতটা সুন্দর করে এই মন্দিরটি দেখাতে পাচ্ছি না। এখানে ছোট ছোট অনেকগুলো দোকান আছে, আপনারা চাইলে ধর্মীয় যে কোনো জিনিস এখান থেকে কিনতে পারবেন। তবে ইসকন মন্দিরের ভিতরের দোকানগুলোতে জিনিসের দাম একটু বেশি। আপনারা চাইলে এই দোকানগুলো থেকেই যে কোনো ধর্মীয় জিনিস কিনতে পারেন। আমরা এখন যাচ্ছি নবদ্বীপ যাওয়ার জন্য লঞ্চ ঘাটে। দেখুন, এখানে সারি সারি কিন্তু অনেকগুলো দোকান আছে। এই সবগুলো দোকানে ধর্মীয় বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। আমার মনে হয় না আমি এই ভিডিওতে হয়তো নবদ্বীপের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারবো, কারণ নবদ্বীপের ভিডিও যদি আমি শেয়ার করতে চাই ভিডিওটি অনেকটাই বড় হয়ে যাবে। তাই আমি নেক্সট ভিডিওতে নবদ্বীপে কিভাবে গিয়েছি এবং কোন কোন মন্দির দর্শন করেছি তা শেয়ার করব। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে জানাতে কিন্তু ভুলবেন না। আশা করি আমার সাথে সাথে আপনারাও এই ভিডিওর মাধ্যমে মায়াপুর দর্শন করতে পেরেছেন। আমার ভিডিওটি আর বেশি বড় করব না, তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসতে চলেছে নবদ্বীপের। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি।